Hi beautiful people, welcome back once again to another brand new. আমি আশিক খান লাইভ হয়েছি লাইভ শপিং রুম আউটলেট থেকে দুইটা স্পেশাল পাঞ্জাবি, আর তার থেকে বড় ব্যাপার আজকে টোটাল দুইটা পাঞ্জাবি, দুইটা না তিনটা পাঞ্জাবি আমি ফ্রিতে গিভ করবো। সো আমার হাতে যে পাঞ্জাবিগুলো আছে আজকের এক্সাক্ট প্রাইসটা যারা যারা বলতে পারবেন ইনস্ট্যান্ট লাইভে তিনজন ভাইকে তিনটা পাঞ্জাবি গিফট করা হবে, which is completely free. আর পাশাপাশি আজকে নতুন পাঁচটা খুব পারফেক্ট ডিজাইনের পোলো চলে আসছে। এই পোলোগুলো আপনারা বেস্ট একটা প্রাইসে পাবেন। অ্যাট the same time আপনারা পাঞ্জাবির সাথে নিতে পারবেন এমন টাইপের খুব ইউনিক স্টাইলিশ, যেগুলো একেবারেই ট্রেডিশনাল না, একেবারে ট্রেন্ডিং প্রোডাক্ট। অর্থাৎ দেখেন এটার প্রাইস কত আফটার ডিসকাউন্ট? আচ্ছা, এইটার প্রাইস হবে একটা বেস্ট প্রাইস, আর শুধুমাত্র এইটা না, এইটার সাথে আরো একটা কালার অ্যাভেলেবল এইটার, তো এটা আপনারা নিতে পারবেন, এটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। আরো অনেক অনেক কিছু আছে। সো আমাকে প্লিজ কমেন্ট করে জানান ঠিক মতো শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা। আর আমি আপনাদেরকে সবার প্রথমে দেখাতে চাই পোলোগুলা। আচ্ছা ইয়েস, অনেক দিন পর আসছে এবং আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে একটা বেস্ট অফার দেওয়ার জন্য আসছে, because আমি সবসময় আসি না, আর সবসময় আসলেও আপনারা যদি বেস্ট কিছু না পান তাহলে আপনারা বিরক্ত হবেন। That is why আমি একটু কেয়ারফুলি ডিল করার চেষ্টা করি। মাঝখানে একটা উইক আমি গ্যাপ দিছি। ইয়েস্টারডে নাইট আমার ছোট ভাই লাইভে ছিল, এটা হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টার আউটলেট থেকে লাইভে ছিল, পাশাপাশি লাইভ শপিং এর পেজ থেকে লাইভে ছিল। বাই the way আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আমি এখনো জানি না। আচ্ছা, আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন। আহ রাইহান ভাইয়া লিখেছেন আলহামদুলিল্লাহ, মানে হয়তো বা শোনা যাচ্ছে। বিউটিফুল ভাইয়া, thank you so much. Anik Sarkar আসসালামু আলাইকুম। আহ Jafrin Khan, thank you so very much, Juma Mubarak to you. আচ্ছা আশিক ভাই আমাকে একটা দিন। ইয়েস ডেফিনেটলি, আমি টোটাল তিনটা গিভ করতে আসছি। আচ্ছা একটু বলি, আপনারা যেটা গেস করবেন এটা কি পূজা, ঈদ, একবারে সব স্পেশাল? ঈদ তো অনেক দেরি, পূজা রাইট, পূজা স্পেশাল বলতে পারেন। ইনফ্যাক্ট এটা কোনো স্পেসিফিক মানে গ্রুপের জন্য না, স্পেসিফিক রিলিজিয়নের জন্য না, পাঞ্জাবি অ্যান্ড হোয়াইট কালারের পাঞ্জাবি যেটা ছড়ায় সবসময় শুভ্রতা, একদম সব অকেশনে পরার জন্য। বাট ইয়েস, এই পাঞ্জাবিটা আমি যেটা পরে আছি এটা আপনারা নিতে পারবেন। কত টাকা প্রাইসটা গেস করেন? আচ্ছা একটু ইজি করে দিই। অবশ্যই অবশ্যই আহ, পাঞ্জাবিটা দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটিটা খুবই জোস, গর্জিয়াস। এখানে অয়েল সুতা দিয়ে কাজ করা, এন্ড এইটার যেই ক্রাফটম্যানশিপটা দেখতে পাচ্ছেন এটা খুবই নিখুঁত। স্পেশালি এই ফেব্রিকটা একটু গ্লজি টাইপের fabric, at the same time এই ফেব্রিকটা বেশ ব্রিজেবল। আর এইখানে খুব মানে হার্ড এমব্রয়ডারি ইউজ করা আছে, অনেক স্টিচ দিয়ে। আর এই কাফটাকে বলে রিভার্স কাফ। সো এই কাফটা আপনি যখন অ্যাটাচ করবেন তখন এইরকম হবে। So it's a reverse cuff. So এটা আপনি বলতে পারেন যে ফ্রেঞ্চ কাফ। আমরা ফ্রেঞ্চ যে শার্টগুলো পরি, খুব স্টাইলিশ ফ্রেঞ্চ শার্ট, একেবারে ফুল ফর্মাল যেটাকে কনসিডার করা হয়, ওই শার্টের আদলেই, বাট এইটা এবং খুব high end retailer top notch ব্র্যান্ডগুলো এই টাইপের প্রোডাক্টগুলো বিক্রি করে। বাট লাইভ শপিং যেখানে আপনাদেরকে সবসময় অ্যাফোর্ডেবল প্রাইস অফার করে, সেখানে এটার প্রাইস ওয়ান থাউজেন্ড টাকা প্লাস মাইনাস হবে তো?
ভুল বলতেছি না, ওয়ান থাউজেন্ড টাকা প্লাস মাইনাস, ওয়ান থাউজেন্ড টাকা প্লাস মাইনাস আপনারা পারচেস করতে পারবেন, either plus or minus, but most probably এত বলা যাবে না। আপনি একটু গেস করেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে two thousand four hundred fifty টাকা। This is the price, two thousand four hundred fifty টাকা। একেবারেই সাদা। আমি জানি না এটা কতদিন থাকবে। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস ওয়ান থাউজেন্ড টাকা প্লাস মাইনাস হয়ে যাবে, অর্থাৎ ওয়ান থাউজেন্ড টাকা নিচে হতে পারে, ওয়ান থাউজেন্ড টাকার উপরে হতে পারে, আমি দেখতেছি। আচ্ছা, আর নতুন কি আসছে? ও, একটা ডেনিম, একটা পারফেক্ট ডেনিম আসছে। সবগুলো আমি রিভিল করব। আচ্ছা, এটা একটু ফোন দাও তো, এটার প্রাইসটা কত? আলামিনকে, হ্যাঁ, এটার প্রাইসটা কত আমি তো জানি না এটার প্রাইস। আচ্ছা, this is the pant. আমি এই প্যান্টটার প্রাইসটা জানি। এই প্যান্টটার প্রাইস কত? এটা পনেরোশো চল্লিশ টাকা আফটার ডিসকাউন্ট। আচ্ছা, প্যান্টটা কিন্তু এক্সপোর্টের, একেবারে জেনুইন এক্সপোর্টের প্যান্ট, এবং এটা কিনতে হলে আপনাকে পে করতে হবে বাইশশো টাকা। না, এটা কিনতে হলে পনেরোশো চল্লিশ টাকা পে করতে হবে। খুবই টপ নচ একটা প্যান্ট, খুব টাফ অনলাইনে দেখানো, but this is the right style, যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এমনই। আর মাত্র পনেরোশো চল্লিশ টাকা। লাইভের কিন্তু আপনারা অনেক টাইপের প্রোডাক্ট পাবেন লাইভে, রিজনেবল ডেনিম, অ্যাফোর্ডেবল ডেনিমও পাবেন, বাট এটা খুবই হাই এন্ড একটা ডেনিম। চব্বিশশো টাকা যেটা প্রাইস, এটা আপনারা পনেরোশো চল্লিশ টাকা দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইনসাইডটা র্যাংলারের এবং এক্সপোর্ট ডেনিম। স্পেশালি এই শেডটা, যারা যারা ডেনিম পরেন, ডেনিম পছন্দ করেন, তারা এই শেডটা দেখলেই মোটামুটি গেস করতে পারবেন যে ডেনিমের কোয়ালিটিটা কি বা এটার ফেব্রিকটা কি, স্টিচিংটা কি, অ্যান্ড স্পেশালি ওয়াশটা কি। এক হাজার চারশো সরি পাঁচশো চল্লিশ টাকা। সো এক হাজার পাঁচশো চল্লিশ টাকা আপনারা এই ডেনিমটা নিতে পারবেন। আচ্ছা, অলরেডি যারা যারা গেস করছেন, আমি এখনই জাম্প করবো, এখনই আপনাদেরকে গিভওয়েতে চলে যাবো। আচ্ছা, এটা কি খোলা আছে? এইটার প্রাইস কত? টোটাল তিনজন ভাইকে গিভওয়ে করা হবে। পাঞ্জাবি পাঁচ সাত পোলোগুলো অ্যাকসেপ্ট করে দিই। পোলোগুলো আছে না? আচ্ছা, এগুলো হচ্ছে পোলো। আপনারা এই পোলোগুলো নিতে পারবেন বেস্ট একটা প্রাইসে। প্রতিটা পোলোর প্রাইস হচ্ছে, এটা সবই চাইনিজ টেক্সচার ফেব্রিক, বারোশো পঞ্চাশ টাকার পোলো আপনারা নিতে পারবেন দুইটা একসাথে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, রাইট? অর্থাৎ একটা কিনলে লিটারেলি আরেকটা আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে পোলো, এটা হচ্ছে পোলোর ফেব্রিকটা, এটা খুবই সফট অ্যান্ড হেভি টাইপের ফেব্রিক, সফট অ্যান্ড হেভি। ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে জেন পোলো, জেন কলার পোলো। আর পোলোর ফেব্রিক টেক্সচারটা দেখাতে চাই। আচ্ছা, এগুলো দেখো কালারগুলো, এটা হচ্ছে পোলোর ফেব্রিকটা। সো আমি জানি না কতটুকু আপনারা বুঝতে পারতেছেন, কতটুকু কমফোর্টেবল বুঝতে পারতেছেন। এটা হচ্ছে এটার লেভেলটা, ইলাস্টিসিটি অনেক পারফেক্ট আর স্কিন ফ্রেন্ডলি। ডিজাইনটা খুবই ইউনিক। এখানে যে বাটনগুলো আছে এই বাটনসগুলো মেটাল বাটন, একদম পিওর ব্ল্যাক মেটাল বাটন। আর প্রাইস ছয়শো পঁচিশ টাকা হয়ে যাচ্ছে যখন আপনারা দুইটা একসাথে পারচেস করবেন, বা একটা কিনলে একটা কিন্তু ফ্রিতে হয়ে যাচ্ছে। টোটাল পাঁচটা কালার্স অ্যাভেলেবল এন্ড প্রতিটা এরকম বক্সে থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখাতে চাই, যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন অথবা live shopping dot com dot B D visit করে অর্ডার প্লেস করবেন। আপনার বাসায় ডোরস্টেপ ডেলিভারি হবে। যখন আপনি ডেলিভারি পাবেন তখন আপনি দেখবেন, চেক করবেন, করবেন এন্ড then payment করবেন। আর আমার পরা এই পাঞ্জাবিটা ফ্রিতে নিতে জাস্ট লাইভটা শেয়ার করে দিয়ে কমেন্ট করে ফেলেন এক্সাক্ট প্রাইসটা কত। তিনজন ভাইয়াকে আমি পাঞ্জাবি এখনই ফ্রিতে দিব। আচ্ছা, এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারই বলতে পারেন। বারোশো পঞ্চাশ টাকায় দুইটা একসাথে নিতে পারবেন। সাইজ পাবেন মিডিয়াম থেকে, so medium, large, X L double X L. এই কালারটা সিরিয়াসলি একটা ইউনিক কালার। আমি জানি না লাইভে প্রোডাক্ট দেখানোটা আসলে অনেক টাফ থাকে, বাট এটা খুব ইউনিক একটা কালার। এক্স্যাক্টলি যেই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, pure black, matte black button. এটা হচ্ছে কলার ডিজাইন আর এটা হচ্ছে কমফোর্টেবিলিটি। দেখেন এটা হচ্ছে ফেব্রিকটা কি লেভেলের কমফোর্টেবল, এটা পরে আপনি সব জায়গায় যেতে পারবেন। অ্যান্ড এটা রিঙ্কল ফ্রি, এইভাবে আপনি যতই করেন না কোনো কোনো রিঙ্কল পড়বে না। দেখেন কোনো ভাঁজ নাই। কমফোর্টেবল ছয়শো পঁচিশ টাকা হচ্ছে মাত্র। আপনাদের পছন্দের আর একটা কালার, এটা কিন্তু মাস্টার ডিপ না, এটা লাইট মাস্টার্ড। আপনি ডিপ একটা মাস্টার্ড কালার আনো তো, এই যে জ্যাকেটটা আনো তাহলে বুঝতে পারবেন। ওই জ্যাকেটটা, এটা কিন্তু একটা মাস্টার্ড কালার, মাস্টার্ড না, এটা ক্রিম কালার বলতে পারেন, বাট ক্রিমও না, এটা ডিপ টাইপের কালার। তো ক্রিম বললে এটা হয়ে যাবে ডিপ, আর মাস্টার্ড বললে হ্যাঁ এটা হয়ে যাবে লাইট, ব্রাউন বললে এটা হয়ে যাবে লাইট। জাস্ট কালার কম্পারিজন করার জন্য দেখেন এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কালার বা ব্রাউন টাইপের একটা কালার বলতে পারেন, মাস্টার্ড এন্ড ব্রাউন। বাট এইটার কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সোবার একটা কালার। জাস্ট কম্পেয়ার করার জন্য এটা দেখালাম। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ছয়শো পঁচিশ টাকা। স্পেশাল পার্ট হচ্ছে ঠিক যেমনটা দেখাচ্ছে এইরকম কমফোর্টেবল হবে, কালারগুলো নষ্ট হবে না কখনোই। আর মেটাল বাটন করা, আর কলারের ডিজাইনটা জেন ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন কলার অ্যান্ড কাফে, and of course sleeve opening A. So collar, calf বা স্লিভ ওপেনিং এন্ড প্লাকেট, তিনটা জায়গায় পারফেক্ট ডিজাইন। আর এটাও নিতে পারবেন মাত্র ছয়শো পঁচিশ টাকায়, দুইটা পোলো একসাথে বারোশো পঞ্চাশ টাকা। সো এখন আমি জাম্প করবো আপনাদেরকে গিভওয়ে দিতে। তো এটা হচ্ছে পাঞ্জাবি, যেটা আমি করছি সেটা হচ্ছে এইটা। আমি দুইটা পাঞ্জাবি দেখাচ্ছি। আফটার ডিসকাউন্ট প্রাইস কত হবে আমাকে কমেন্ট করে জানান। আর একেবারে হোয়াইট লাইট ওয়েট পাঞ্জাবি, পাঞ্জাবিটা একেবারেই সাদা এবং লাইট ওয়েট, পাঞ্জাবিটা একেবারে হেভি ওয়েট না। এবং আমার মনে হয় আপনাদেরকে যদি একটু ইজি করে দেখাই, এই যে আমার হাতটা হয়তো বা দেখা যাচ্ছে, কষ্ট হচ্ছে। আচ্ছা, সাইজ এম থেকে, right? So M L X L double X L, chest হবে respectively forty, forty two, forty four and sorry chest হবে forty, forty two, forty four, forty six, forty six, up to forty six পর্যন্ত পাবেন। এটা হচ্ছে একটা। প্রাইস কত কমেন্টে জানান, আর এটা ফ্রিতে নিয়ে নিন তিনটে পাঞ্জাবি। আর এটা হচ্ছে আমি যেটা পরে আছি, ঠিক এই পাঞ্জাবিটা, এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি এইটাই পাঞ্জাবি। আমি কমেন্টে চলো, আমার ফোনটা দাও। যারা যারা জিততে চান প্লিজ কমেন্ট করে জানান পাঞ্জাবির প্রাইসটা কত। তিনটা পাঞ্জাবি গিভওয়ে দেওয়ার জন্য আসছে। আর আজকে কিন্তু পঁচিশ টাকায় আপনারা গলফ ক্যাপ পাচ্ছেন লাইভ শপিং থেকে। যারা যারা শপিং করতে আসছেন আজকে সারাদিন মাত্র পঁচিশ টাকায় গলফ ক্যাপ। আচ্ছা, তুমি গ্রুপে শেয়ার দিছো? আচ্ছা, সো রাইট now আমি আমার পেজে আছি। সো আমি এখান থেকে উইনার সেট করব, রিলোড করলাম। কোন ভাইয়ারা আছেন লাইভটা শেয়ার করে দিয়ে কমেন্ট করে জানান এক্সাক্ট প্রাইসটা কত। আজকের প্রাইসটা, আজকে একটা স্পেশাল প্রাইস যাবে অ্যান্ড অফকোর্স আপনারা জেনুইন প্রাইসটা দেখছেন। সো আশা করি সঠিক প্রাইসে ভাইয়াদেরকে খুব দ্রুত পেয়ে যাবো। বারোশো পঁচিশ টাকা লিখেছেন প্রীতম নাথ ভাইয়া, which is very easy guess, কারণ আমরা বারোশো কত টাকা, এটা রেগুলার প্রাইস কত দেখি, চব্বিশশো পঞ্চাশ টাকা ফিফটি পার্সেন্ট আসলে বারোশো পঁচিশ টাকা হয়। বাট আজকের প্রাইসটা আরো বেশি স্পেশাল হবে, আরো বেশি স্পেশাল কি প্রাইস আপনি গেস করেন, এবং শুধুমাত্র আজকের জন্য হবে, ফ্রাইডে স্পেশাল হবে। আচ্ছা, সো সবার নিচে যাই। বারোশো তিরিশ টাকা লিখেছেন আবির ভাইয়া, বারোশো পঞ্চাশ টাকা লিখেছেন আহ আরো একজন ভাইয়া আবির ভাই বারোশো তিরিশ টাকা এগেইন, এবং বারোশো পঞ্চাশ টাকা লিখেছেন ফাতিমা আমরিন আপু। আমি একটু উপরের দিকে র্যান্ডম যাই। ওকে, বারোশো পঁচিশ টাকা লিখেছেন জাহিদ খান ভাইয়া, বারোশো তিরিশ টাকা লিখেছেন আরো একজন ভাই, বারোশো নিরানব্বই টাকা লিখেছেন কে এম সাইফুল হক ভাইয়া, বারোশো পঁচিশ টাকা খন্দকার ভাইয়া, বারোশো পঁচিশ টাকা হাঙ্ক ভাইয়া, বারোশো পঁচিশ টাকা আলামিন ভাই। আচ্ছা, সবাই খুব ইজি গেস করছেন, কারণ সবাই ভাবছেন maybe we are going to give it at fifty percent off, but fortunately আপনাদের জন্য আজকে ফিফটি পার্সেন্ট না, more than fifty percent guess করেন, which is close to one thousand plus হতে পারে, মাইনাস হতে পারে। আর কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস, ডিজাইনটা আরো পারফেক্ট। ওয়ান থাউজেন্ড টাকা প্লাস মাইনাস মিনস একটু ইজিলি গেস করেন এক্সাক্ট প্রাইসটা কত হতে পারে। সবাই কিন্তু বলছেন fifty percent, but I can assure you one thing, more than fifty percent. So more than fifty percent means fifty five percent or sixty percent. তো আপনারা ইজিলি গেস করেন এটার প্রাইস কত। আর তিনজন ভাইয়াকে ইনস্ট্যান্ট লাইভে আমি আশিক খান গিভ করবো এই প্রোডাক্টটা। সো আমি এগেইন আপনাদেরকে চেক দিতে চাই, সো দেখতে চাই যে কার প্রাইসটা সঠিক। রিলোড করলাম, আচ্ছা আরেকবার রিলোড করি, বিগ রিলোড।
Yes, one thousand nine hundred ভাইয়া এখানে কমেন্ট করেছেন। সবার নিচে কে আছেন? চোদ্দশো চল্লিশ টাকা লিখেছেন আমি ভাইয়া, অ্যান্ড then নয়শো নিরানব্বই টাকা লিখেছেন কামরুল ইসলাম ভাইয়া, এক হাজার পঞ্চাশ টাকা লিখেছেন প্রীতম ভাইয়া, নয়শো নিরানব্বই টাকা কামরুল ইসলাম ভাইয়া সবচাইতে কাছাকাছি একটা প্রাইস গেস করেছেন। জান্নাতুল নাইম ভাইয়া নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা খালিদ ভাইয়া লিখেছেন, বারোশো সত্তর টাকা লিখেছেন ফরহাদ ভাইয়া, সাতশো পঁচাত্তর টাকা লিখেছেন ইকরামুল ভাইয়া, আর এক হাজার নিরানব্বই টাকা লিখেছেন তারেক রহমান ভাইয়া। আমি আবার একটু ব্যাকে যাব, রিলোড করবো, because এটার প্রাইসটা কিন্তু খুব ইজি হবে। আপনারা যারা যারা ফিফটি পার্সেন্ট গেস করছেন, more than fifty percent, that means fifty five or sixty, আপনি যে কোনো একটা প্রাইস গেস করতে পারেন। ইজিয়েস্ট ওয়েতে আমি এক্সপ্লেইন করলাম, এর থেকে সহজভাবে এক্সপ্লেইন করা পসিবল না। ইনস্ট্যান্ট যারা লাইভে কমেন্ট করছেন, লাইভটা শেয়ার করে দিয়ে তিনজন ভাই কিন্তু এই লাইভ থেকে ইনস্ট্যান্ট উইনার হবেন, আর আমার পরা পাঞ্জাবিটা ফ্রিতে অ্যাভেল করতে পারবেন, একেবারে ফ্রি, আপনার বাসায় ডোরস্টেপ ডেলিভারি হয়ে যেতে পারে। White colour panjabi, one thousand টাকা প্লাস মাইনাস প্রাইস, বেস্ট একটা ডিল স্পেশালি ফর ফ্রাইডে। আমি রিলোড করলাম, আর সবার নিচে কোন ভাইয়া আছেন একটু দেখতে চাই। টু থাউজেন্ড ফোর হান্ড্রেড ভাইয়া কমেন্ট করেছেন, আর সবার নিচে আছেন সাকিব ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা, আরো লিখেছেন নয়শো পঞ্চাশ টাকা মোহাম্মদ রিয়াদ চৌধুরী ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা লিখেছেন, হুসাইন ভাইয়া চোদ্দশো সত্তর টাকা লিখেছেন, আরো একজন ভাইয়া খন্দকার ভাইয়া নয়শো নব্বই টাকা, নয়শো আশি টাকা লিখেছেন সুজন আলম ভাইয়া। And yes, if I'm not mistaken, this is the correct price, নয়শো আশি টাকা, just because right now এটা আছে সিক্সটি পার্সেন্ট অফে, স্পেশাল ফ্রাইডে অফার। জেনারেলি এটা ফিফটি পার্সেন্ট অফে থাকবে, সো যারা যারা কালকে আসবেন তারাও কিন্তু ফিফটি পার্সেন্ট অফে পাবেন, অর্থাৎ প্রাইস হবে বারোশো পঁচিশ টাকা, বাট রাইট now আজকে স্পেশাল ফ্রাইডে অফার এটা আপনি নয়শো আশি টাকায় নিতে পারবেন, that means sixty percent অফে নিতে পারবেন। সো যারা যারা সিক্সটি পার্সেন্ট অফে নিতে চান, কুইকলি লাইভ শপিং এর যে কোনো ব্রাঞ্চে চলে আসেন, আর তার থেকে ইজি ওয়ে হচ্ছে live shopping dot com dot B D visit করে অর্ডার করেন, অর পেজে ইনবক্স করে অর্ডার করে ফেলেন। আমার পরা পাঞ্জাবিটা নয়শো আশি টাকায়, মাত্র নয়শো আশি টাকা, French cuff, special design, white colour, nine hundred eighty. আমি দেখতে চাই সুজন ভাই আপনি শেয়ার করেছেন কিনা, because I am going to give it to the like one two three, right, three people. So তিনজন ভাইয়া পেতে যাচ্ছেন আজকে, তিনটা না দুইটা, থ্রি, স্পেশাল থ্রি। সো তিনজন ভাইয়াকে আমি দিব। সো আমার পেজ থেকে আমি দেখবো ভাইয়া আপনি শেয়ার করেছেন কিনা। সুজন ভাইয়া, ইয়েস আপনি শেয়ার করেছেন, and thank you so very much Sujan ভাইয়া। স্ক্রিনটা নিয়ে নিলাম, স্ক্রিনশট আপনার অ্যাড্রেসে চলে যাবে। নেক্সট কিভাবে পাবেন? নেক্সট শুধু লিখতে হবে নয়শো আশি টাকার হোয়াইট কালারের পাঞ্জাবি চাই। আমি এখান থেকে এখনই আরেকজন ভাইকে পিক করবো। সো যারা যারা লিখছেন লাইভটা শেয়ার করে দিয়ে লিখেন নয়শো আশি টাকার পাঞ্জাবি চাই, আর নয়শো আশি টাকার এই পাঞ্জাবিটা ইনস্ট্যান্ট আমি আপনাদেরকে দিয়ে দিব। কত?
কত? থার্টি পার্সেন্ট অফে কত হয়?
ষোলোশো আশি।
ওকে, তো একটা প্রোডাক্ট আমার হাতে চলে আসছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, রেগুলার প্রাইস কত আছে?
চব্বিশ।
চব্বিশশো টাকার প্রোডাক্ট মাত্র, আহ, এক সেকেন্ড, এটা এটার প্রাইসটা কত আছে? আজকে ফ্রাইডে একটা স্পেশাল দিয়ে দাও।
সেটাকে বলতেছি।
ফ্রাইডে একটা স্পেশাল না দিলে আমি কি কারণে আসছি? রেগুলার কত আছে?
চব্বিশ।
ওকে, সো এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন বেস্ট প্রাইসে, স্পেশালি আজকের জন্য। কত? ফর্টি পার্সেন্ট অফে চোদ্দশো চল্লিশ টাকায়, মাত্র এক হাজার চারশো চল্লিশ টাকায় এটা নিতে পারবেন। খুবই লাইট ওয়েট সোলের, এক হাজার চারশো চল্লিশ টাকা, and it has two colours. তো আমি যেটা দেখালাম হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন আর চকলেটের সাথে, সরি হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন এন্ড চকলেটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। দেখেন চোদ্দশো চল্লিশ টাকা আফটার ডিসকাউন্ট। যারা যারা নিতে চান কুইকলি অর্ডার করে ফেলেন। নেম এন্ড ফোন নম্বর দিয়ে অর্ডার করলে আপনার বাসায় ডোরস্টেপ ডেলিভারি হবে, তখন আপনি দেখে পেমেন্ট করতে পারেন, অর আপনি চাইলে এখনই সরাসরি ভিজিট করে ফেলতে পারেন লাইভ শপিং এর যে কোনো ব্রাঞ্চে। বসুন্ধরা city, যমুনা ফিউচার পার্ক, Mirpur shopping centre, Sanmar ocean city, Chittagong, Sylhet, Uttara, যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি পারচেস করতে পারেন মাত্র চোদ্দশো চল্লিশ টাকা দিয়ে। আর আমার হাতে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, আমি যেটা পরে আছি, সেটা সেম, মাত্র নয়শো আশি টাকা। এবং এটা একটা বিগ ডিসকাউন্টের পর সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা যারা জানেন না, লাইভ শপিং কিন্তু একটা ব্লেজার ফুল সেট, একটা ফর্মাল শার্ট আর একটা ফর্মাল শু, যে কোনো শু নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পঁচিশ টাকা। অফারটা চলছে দশ তারিখ পর্যন্ত চলবে। সো যারা যারা নিতে চান পাঁচ হাজার পঁচিশ টাকা একেবারে ফুল সেট, তারা দ্রুত লাইভ শপিং ভিজিট করে ফেলতে পারেন। এরকম টাইপের ফর্মাল, অফিসিয়াল, ক্যাজুয়াল ব্লেজার সেটগুলা যে যেই রকম পছন্দ করেন মাত্র পাঁচ হাজার পঁচিশ টাকায় ফুল সেট, সাথে একটা ফর্মাল শার্ট আর একটা ফর্মাল শু। দেখা হচ্ছে কোনো একটা স্পেশাল লাইফে, সেই পর্যন্ত লাইভ শপিং এর সাথে কানেক্টেড থাকেন। আর আমার পরা পাঞ্জাবিটা সিক্সটি পার্সেন্ট অফে শুধুমাত্র ফ্রাইডের জন্য নিতে পারবেন মাত্র নয়শো আশি টাকা। আল্লাহ হাফেজ, জুম্মা মুবারক।